ভাই এই যে গাভী লিয়ে আইছি দেখেন, একদম সরজমিনে দেখেন, সে ভিডিও তো দেখতে পারবে, অরিজিনাল জিনিস লিয়ে আইছি, দেখি শুনে নিতে পারবে।
সর্বোচ্চ জাতমান হবে,
হ্যাঁ, বিগ সাইজের গরু আছে ইনশাল্লাহ, এইবারকার কালেকশন করছি বিগ সাইজের।
অনেক বিগ সাইজের গাভী, সবই তো হাই কোয়ালিটির দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সর্বক্ষণ আমার কাছে বিগ সাইজের গরু থাকে, চারটা হাই কোয়ালিটি গরু নিতে পারবে, একদম দেখি শুনে নিতে পারবে।
আমার দর্শক দেখে শুনে নিতে পারবে তো ভাই? আর অনেক সাধনা তো দেখতে পাচ্ছি গাভীটা,
এক সাত না একদম নিচ দিয়ে যাওয়া আসা করবে, কিচ্ছু করবে না, একটু কিচ্ছু বলবে না গরু।
মা বোন যে কেউ দহন করতে পারবে,
হ্যাঁ, দোয়ান করতে হবে। গাই গরু যদি লাত্তি মারে সেটি গরু না, গরু ঠান্ডা হতে হবে, স্বাদ না হতে হবে।
গরু সাধনা হতে হবে তাই তো,
পেটে বাচ্চা একটু পা তুলবে না, তাও একটু পা তুলবে না, চারটা নিপুল চার জায়গায়, আমি নিচ দিয়ে যাওয়া আসা করবো, একটু পা তুলবে না।
একটু পাও লড়াবে না। আচ্ছা ভাই গরুগুলো দেখাই তাইলে।
হ্যাঁ দেখায়,
সিরিয়ালে এক নম্বরে ভাই আমাদের সামনে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, 2 দিন বয়স হতে যাচ্ছে বাচ্চার বয়স।
গাভীর বয়সটা ভাই, বয়সটা গাভীর 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, 4 দাঁত হতে যাচ্ছে। হ্যাঁ, একদম সুস্থ সবল একদম।
মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। ওলান ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান।
আর 2 দিন হতে যাচ্ছে বাচ্চার বয়স একদম। এত দুধ খাওয়ালে তো সমস্যা, দুধ দুই বেলা দিয়ে দেখা যায়, বাচ্চা তো ধরা হয় নাই, কালকে গতকাল বাচ্চা দিচ্ছে, গেজা টানতেছি, 10-12 সের আসতেছে গেজা, 3-4 বার টানা লাগছে।
দুধ পাচ্ছেন কেমন ভাই? জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাওয়া 2,20,000।
2,20,000।
হ্যাঁ, চাওয়া দাম, সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, গ্যারান্টি আছে, দেখি শুনে নেবে। এই যে 4টি নিপুল 4 জায়গায় আছে, দেখি শুনে নেবে, ব্যাক ব্যাক করে বাড়াতে হবে একদম।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা ধার বানে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ধার বাট একদম ঠিক আছে, কিচ্ছু হবে না, এখনো সুরসুরি আছে, এখনো কিচ্ছু হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর ধারবান। তো এটা ছিল এক নম্বর ভাই, এটা সাইড করে দিয়ে আমরা দ্বিতীয় নম্বরটা দেখাই মাশাআল্লাহ।
বকন বাচ্চা, মেয়ে বাচ্চা,
দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটু গায়ে হালকা। এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান, Holstein Friesian.
Friesian জাতের। বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত হতে যাচ্ছে, প্রথম কোয়ালিটি বাচ্চা দিবে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
এই যে ওর এপারেও যেন চেয়ারা, ওপারে চেয়ারা, এই যে নাভি পরে না, 3 দিন হতে যাচ্ছে।
বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, গায়ে দোয়া ফেলা দিছি ভাই।
সব গরু দহন করার পরে আমরা দেখাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়ান করে ফেলা দিচ্ছি। এ দোয়ার ভিতর টানা লাগছে, এই যে 1 ঘন্টা আগে টানছি, আবার এই যে দুধ ছাড়ছে।
দর্শক দেখতে, এটা দুধ কেমন পাচ্ছেন?
এখন তো এটা 13-14 লিটার আসতেছে গেজা, দিনের ভিতর 4-5 বার টানতেছে, একবার তো আর এত দুধ এখনো নাবানি হয় নাই।
13-14 লিটার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর এত ঠান্ডা, এই যে দোয়ান করে ফেলা দিছি।
কি জায়গা ভাই, একদম টিস্যু পেপার,
হ্যাঁ, টিস্যু কিচ্ছু করবে না গরু, একদম দোয়ার করতে পারবে, একদম কিচ্ছু হবে না, অনেক জায়গা।
মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই অনেক জায়গা আছে, দহন করে ফেলছে দুধ। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই। তো বাচ্চা সহ এই গাভীটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন?
এরা দাম চাওয়া হলে 260,
কত দাম চাইলেন ভাই?
260, 2,60,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে, সুযোগ আছে।
2,60,000। দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, 2,60,000। দুধের ব্যান্ড পাইপ তো ভাসিয়ে ভাসিয়ে আছে ভাই, একদম মোটরের পাইপ মাশাআল্লাহ।
এক এই যে ভাইসি আছে, যে একদম পাইপ। আর বাচ্চাও কি, বাচ্চাটা কি, ভবিষ্যৎটা কি, আর গলাটা চিকন গরুর, অরিজিনাল, একদম অরিজিনাল গরু, একদম চিকন, কিচ্ছু নাই, এক তিল পরিমাণ নাই।
দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, তো আমরা ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই মাশাআল্লাহ।
আজ নেসটা খাটো কত, মায়ের মতনই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই। সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই, মাঝে একটা চমৎকার কিউট গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। তৃতীয় নম্বর, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, শর্ত বাবু, শর্ত, শর্ত,
বয়সটা মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই?
বয়স প্রথম বাচ্চা দিছে, প্রথম, একদম ফার্স্ট টাইম, একদম প্রথম বাচ্চা দিবে, একদম প্রেগনেন্ট।
ফার্স্ট টাইম। আচ্ছা, ওলান পালান তো প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট, কয় মাসে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট এখনো 20-25 দিন টাইম আছে আশা করা যায়।
20-25 দিন সময় আছে।
এর ভিতর 2-4 দিন আগেও দিতে পারে, পরেও দিতে পারে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো?
হ্যাঁ, সুস্থ সবল আছে, সব ঠিক আছে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দেখানোর চেষ্টা করছি।
একদম। এই যে নিচে হাত দিবে কিছু করবে না, এই যে হ্যাঁ দোয়ান করতে পারবে একদম।
মা বোন যে কেউ দহন করতে পারবে দর্শক, মা বোন যে কেউ দহন করতে পারবে। অনেক স্বাদ না গাভীটা, অনেক স্বাদ না,
4টা নিপুল 4 জায়গায় একদম রক ভাই করছে। প্রথম কোয়ালিটি গরু, এত ঠান্ডা গরু এত আসেই আমার কাছে, প্রতি কালেকশন করা হয়েছে, খুবই ঠান্ডা গরু, একদম ঠান্ডা।
শান্ত স্বভাবের, শান্ত স্বভাবের। জি জি ভাই, মাশাআল্লাহ,
এই যে নিচে বসবে, এই যে নিচে নিচে কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না।
এই যে গল্প দিচ্ছি নি, দেখি শুনে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন এতটা অনেক স্বাদ না তো মাশাআল্লাহ।
আমার হাত দিয়ে ধরা আছে নিপুল, একদম সাধনা।
দর্শক ফার্স্ট টাইম গরুতে একটু লড়াচড়া করে, কিন্তু এই গরুটা একটু লড়াচড়া করে না মাশাআল্লাহ।
ফার্স্ট টাইম এত ঠান্ডা, আমি তো ভাবতেও পারিনি যে এত ঠান্ডা। হ্যাঁ, অরিজিনাল Holstein Friesian. এই গলাটা চিকন, কত শিংটা সাদা।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া 2,55,000 চাওয়া দাম, চাওয়া দাম।
2,55,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই দাম তার সুযোগ আছে, সুযোগ আছে।
তো 3 নম্বরটা সাইড করে দি ভাই, শেষ পর্যায়ে গাভীটা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ দেখ,
শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে অনেক বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বড় গরু ভাই, যে খাচ্ছে, বিশাল গরু।
কি গাভী ভাই, সুরবাদে হাতি, ক্যামেরাতে আটাতে পারছি না ভাই মাশাআল্লাহ।
এই 7 ফুট ওজন আছে,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কি জাতের ভাই?
7 ফুট লম্বা।
7 ফুট লম্বা মাশাআল্লাহ।
হ্যাঁ বিশাল গরু, ক্যামেরাতে আটতেছে না।
এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian, বয়স প্রথম, 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, সুস্থ সবল আছে, একদম ঠিক আছে।
বয়সটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে ভাই।
এই যে
ওলান পালান দেখাই দিয়ে দর্শক, ওলান প্রেগনেন্ট, কয় মাসের?
হ্যাঁ প্রেগনেন্ট, এখনো 25 দিন টাইম আছে।
25 দিন বাচ্চা দেওয়ার সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান, 4টা নিপেল 4 জায়গায় আছে।
4টা নিপুল 4 জায়গায় আছে, বিশাল গরু।
খুবই সুন্দর একটা গাভী, এত বড় গাভী সচরাচর খুবই কম দেখা যায় ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ গরু আছে, গরু যে আসে না তা না, এটাও এই চালানের বড় গরু এটা।
ঝোল কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
হ্যাঁ গলার কম্বল বলতে কিচ্ছু নাই কো,
দর্শক দেখতে পাচ্ছেন 4টা নিপেল একটু দেখাই দর্শক, ওলান পালান দেখাই দিচ্ছি, ওলান পালান নামে গেছে, আরো নামবে মাশাআল্লাহ। খুবই সুন্দর ওলান পালান। এটা দুধ কেমন হইতে পারে ভাই?
এটা 20-এর উপরে হবে দুধ।
আশা করা যায় 20-এর উপরে হবে
হ্যাঁ গরু লিবি টাকা জিনিস হবে, 20 লিটার দুধ হবে, এইসব গরুর তো 20-22 দুধ হবে প্রথম চান্সে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এর দাম চাওয়া 265, 2,65,000 চাওয়া দাম, চাওয়া দাম।
2,65,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদার কোনো সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত কি শেষ।
তো আজকে এই পর্যন্তই ভাই। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরংখোলা, গ্রামের নাম অরংখোলা।
আর স্ক্রিনে দুইটা নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ দুটা নাম্বার থাকবে, একটা লাস্টে 52 নাম্বার, ওটা আমার ইমো নাম্বার, আর আরেকটা নাম্বার আছে 1917, ওটা বাটন সেটের number, Local number.
জি জি, local number. আর স্ক্রিনে ফোন দিলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফোন দিলে আমি ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করতে পারবে। সে বিদেশ থাকলেও সে যোগাযোগ করতে পারবে। প্রবাসী ভাইরা সব ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে বায়না দিলে, একটা গরু বায়না দিলে ওই গরুটা দেখা যাচ্ছে তার হয়ে গেল, বুঝছে?
জি জি জি।
কিছু বায়না দিল, দেখা যাচ্ছে ব্যাংকের মাধ্যমে লেনদেন করলো।
আর দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই,
হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিতে পারবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আমার আছে আরও আশেপাশে প্রচুর খামার আছে।
সে সুযোগও আছে।
আমরা নিজের কথারই ব্যস্ত থাকি, পরের কথারই ব্যস্ত থাকি না, নিজের কর্মলি ব্যস্ত থাকি।
জি জি ভাই,
আমরা চিন্তা ভাবনা করি দুটি ডাল ভাত খাওয়ার জন্য, ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি।
সেটাই ভাই, সেটাই ভাই। তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।